Hello everyone, good evening to all. Santu Haldar first comment, thank you so much for coming. সবাইকে একটু বলবো ঝটপট জয়েন করে যাওয়ার জন্য। এভরিওয়ান ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করে যাও। আজকে সন্ধ্যের দিকে আবার চলে এসেছি তোমাদের একদম অ্যাক্টিভ বন্ধুর দল বল নিয়ে। নোটিফিকেশন পেয়ে থাকলে সবাইকে বলবো একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে যাও। নোটিফিকেশন পেয়ে থাকলে সবাইকে একটু বলবো ফার্স্ট ফার্স্ট জয়েন করে যাও। জানিয়ে দাও যে সবাই আমার লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছ এবং শুনতে পাচ্ছ কিনা। সন্তু এসে গুড নাইট বলছো, এসে গুড নাইট কে বলে? এসে গুড নাইট কে বলে? ফটাফট সবাই জয়েন করে যাও, ফটাফট সবাই জয়েন করে যাও। সন্তু ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? চলো ঝটপট, দশ জন ওয়াচিং দেখতে পাচ্ছি, দশ ওয়াচিং, টেন ওয়াচিং, এভরিওয়ান ফটাফট জয়েন করে যাও। দশ ওয়াচিং, এভরিওয়ান ফটাফট জয়েন করবে, ফটাফট জয়েন করবে। Sourav Giri is watching, watching এ না থেকে কমেন্টে এসো, কমেন্টে এসো, কমেন্টে এসো, কমেন্টে এসো। হাফিজুল ইসলাম বলছে second comment, thank you so much for coming. আর সব কই? Kabita Mondal Haldar, thank you so much for coming. নতুন কমেন্ট পেলাম কবিতা দি ভাই, নতুন এসছো, বাট দেখাচ্ছে আমার পেজে তুমি চার বছর ধরে যুক্ত আছো, তোমার নামের পাশে ফোর অ্যানিভার্সারি দেখাচ্ছে, ফোর। এভরিওয়ান ফার্স্ট জয়েন করো, ঠিক আছে? এভরিওয়ান ফার্স্ট জয়েন করো, এভরিওয়ান ফার্স্ট জয়েন করো, ঝটপট জয়েন করো। কবিতা দি ভালো আছি, তুমি কেমন আছো বলো? চলো ফটাফট সব জয়েন করে যাও, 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 জলদি জলদি সব জয়েন করে যাও, প্রত্যেকে ঝটপট জয়েন করে যাও। সন্তু হালদার মেনশন করতে হবে না, সব এমনি জয়েন করো। মেনশন করবে ছোট পেজ থেকে যখন লাইভে আসবো তখন, ঠিক আছে? আচ্ছা, অঙ্কিতাস হ্যাপি মর্নিং হচ্ছে আমার ছোট পেজ, আমি এখান থেকে লাইভটা করছি। এখন অনেকে খুঁজে পাচ্ছ না, অনেকে ভাবছো হয়তো লাইভে আসছি না, তো সেই ক্ষেত্রে সকলকে একটা কথা বলতে চাইছি যে পিন কমেন্টে যে প্রোফাইলটা বসানো আছে ওই প্রোফাইলটাতে সবাই একটু পিন ডান করবে। আমি মর্নিং এর দিকে দশটা তিরিশ থেকে লাইভে আসছি এভরিডে, তো তোমরা এই ছোট পেজে সবাই যারা যুক্ত নেই একটু যুক্ত হয়ে যাও। যেটা পিন কমেন্টে বসানো আছে ওটা আমারই ছোট পেজ, প্রত্যেকে একটু জয়েন করে যাবে, প্রত্যেকে একটু জয়েন করে যাবে। Pal Saraswati thank you so much. Aparna Saha নতুন কমেন্ট পেলাম, একটু আমাকে বন্ধু করে নাও, তোমার নামের পাশে কিছু দেখা যাচ্ছে না, তোমার নামের পাশে কিছু দেখা যাচ্ছে না, একটু আমাকে বন্ধু করে নাও, তাহলে আমি তোমাকে বন্ধু ব্যাকটা করতে পারবো, ঠিক আছে? Pal Saraswati thank you so much. Pin কমেন্টে ডান করবে, এটা কিন্তু আমারই একটা ছোট পরিবার, ঠিক আছে? পিন কমেন্টটা সবাই ডান করো, পিন কমেন্টটা সবাই ডান না করলে কিন্তু আমাকে তোমরা খুঁজে পাবে না যে আমি কোত্থেকে লাইভ করছি।
অক্ষয় রাজবংশী কেমন আছেন? ভালো আছি দাদা ভাই, নতুন কমেন্ট পেলাম, thank you so much for coming. Hafizul বলছে welcome দিদিমণি, কাকে বললে বুঝলাম না। আচ্ছা ভালো লাগে, খুব ভালো লাগে দিদিভাই তোমাকে, thank you কবিতা দিদিভাই। ফটো কি কি কমেন্ট বুঝলাম না, যাই হোক চলো প্রত্যেকে একটুখানি জয়েন করবে, কারা কারা আছো অবশ্যই কমেন্টে কমেন্ট করো, যারা যারা ওয়াচিং এ আছো নিচে এসে কমেন্ট দাও, যারা যারা ওয়াচিং এ আছো নিচে এসে কমেন্ট দাও, ঠিক আছে। পায়েল কেওটকে ওয়াচিং পাচ্ছি, পায়েল কেওট দিবে কমেন্ট করে না কেন? Dipankar Sarkar watching, Mahasena Chowdhury watching, Poppy Mondal watching, সব ওয়াচিং এ কেন গো তোমরা? সব শুধু ওয়াচিং এ কেন? পাপিয়া হাজরা নতুন কমেন্ট পেলাম, thank you so much. Mou Mousumi চলে এসছে, welcome, thank you পাল দিদি ভাই। পাপিয়া দিদি ভাই তোমার নামের পাশে হাত চিহ্ন শেয়ার চিহ্ন কিছুই নেই, একটু আমাকে বন্ধু করে নিও, মানে একটু আমাকে বন্ধু করলে হাত চিহ্ন দেখা যাবে, একটু আমাকে বন্ধু করলে বন্ধু ব্যাগটাও পেয়ে যাবে, ঠিক আছে। বিশ্বজিৎ প্রসাদ দাদাভাইকে ওয়াচিং পাচ্ছি, ওয়াচিং না থেকে একটু কমেন্টে থাকো সবাই, উড়াধুরা কমেন্ট করো, একদমই তাই। চলো প্রত্যেকে একটু কমেন্ট করবে, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে কমেন্ট করো। ওয়াহিদুল ইসলাম ফেসবুকে কাজ করে থাকলে একটু বলবো শেয়ার করে দিও। আচ্ছা পিন কমেন্টে ডান করবে, হ্যাঁ পিন কমেন্টে প্রত্যেকে ডান করো, পিন কমেন্টে প্রত্যেকে ডান করো, পিন ডান করো, এভরিওয়ান পিন ডান করতে বলছি, কারণ আমি ছোট পেজ থেকে ঠিক পাঁচ মিনিটের মধ্যে লাইভে আসবো, প্রত্যেকে পিন ডান করবে। দীপালি সরকার হ্যালো, তোমার লাইফে আমি নতুন, তোমাকে জায়গা দিও। বিকাশ দাদা ভাই পিন কমেন্ট ডান করো, পিন কমেন্ট ডান করলেই জায়গা পাবে, পিন কমেন্ট ডান করলেই জায়গা পাবে, পিন কমেন্ট ডান করলেই জায়গা পাবে, পিন কমেন্ট ডান করে ফেলো, পিন কমেন্টটা ডান করে ফেলো, পিন কমেন্টটা ডান করে ফেলো, ঠিক আছে। আমি আছি, কমেন্ট দেখতে পাচ্ছি, কমেন্ট দেখা যাচ্ছে, প্রত্যেকের কমেন্ট পাচ্ছি, নো টেনশন। চলো পিন কমেন্টে ডান করলেই তোমরা কিন্তু জায়গা পাবে। দেখি কারা কারা গেছো, দেখবো কারা কারা গেছো, ঠিক আছে। ছোট পেজ থেকে লাইভে আসবো। অমিত রানু বলে কেউ কি এসছো? অমিত রানু থাকলে একটু কমেন্ট দেবে। পিন ডান কে কে করেছো একটু বলো তো, পিন ডান কে কে করেছো, পিন ডান কে কে করেছো একটু বলো, পিন ডান কে কে করেছো আমাকে একটু কমেন্টে জানাও। যারা কমেন্ট করেছো সবার কমেন্টই পড়েছি, সকলের কমেন্টই পড়ে নিয়েছি। অনেকে ওয়াচিং এ আছো কিন্তু নিচে নেমে এসে কমেন্ট করছো না, তাদেরকে বলছি নিচে নেমে এসে কমেন্ট করার জন্য। অঙ্কিতা দি চলে এসে, অঙ্কিতা দি তো আমার সেকেন্ড পরিবারে আছে। হজ বড়লা is watching, নিচে এসে কমেন্ট দাও। Debashree Pal is watching. Ankita তুমি আমাকে চিনতে পারলে না। পাপিয়া হাজরা, ও আচ্ছা আচ্ছা পাপিয়া দিদি ভাই, হ্যাঁ বুঝতে পেরেছি, আসলে ডিপি চেঞ্জ করেছো তো সেজন্য চেনা যাচ্ছে না। ডিপি চেঞ্জ করলে হঠাৎ করে চেনাটা খুব চাপের হয়ে যায়, বুঝেছো, সেজন্য তুমি বললে হঠাৎ করে একটু জুম করে দেখলাম, তাই এই জন্য চিনতে পারলাম। আচ্ছা দিদি ভাই আমি দীঘা থেকে দেখছি, আমি নতুন, আমার ভালোবাসা নিও। নির্মল দাদা ভাই অসংখ্য ধন্যবাদ, শেয়ার করে দিলাম এসে, thank you so much Ankita darling, lots of love. চলো আর কে কে পিন ডান করেছো কমেন্ট দিয়ে বলো, আর কে কে পিন ডান করেছো।
আর কে কে পিন ডান করেছো বলো? কেউ কি আর পিন ডান করেছো? কেউ কি পিন ডান করেছো? আমি বেশি কমেন্ট করি না কেন? আচ্ছা, নির্মল দা পিন ডান করেছে, thank you so much. Nirmal the pin ডান করেছে, অসংখ্য ধন্যবাদ। মোহাম্মদ আজরুল ইসলাম পিন ডান করেছে। যারা যারা পিন ডান করছো কমেন্টে থাকবে, ঠিক আছে? আমি ছোট পেজ থেকে লাইভে আসবো, ছোট পেজ থেকে লাইভে আসবো, প্রত্যেকে একটু পিন ডান করে নিও, কারণ তোমরা অনেকে আপডেট পাচ্ছ না যে আমি কোথা থেকে লাইভ করছি, যার জন্য কিন্তু তোমাদের অ্যানাউন্সমেন্টটা করা। সুমিতা ভট্টাচার্য is watching, যারা ওয়াচিং এ আছো নিচে এসে একটু কমেন্ট দিও, নিচে এসে কমেন্ট দিও, পিন ডান করো, কারণ পিনে পিন কমেন্টটা আমার একটা ছোট পেজ বসানো আছে। অঙ্কিতা দি এখানে মেনশন দিও না, ছোট পেজ থেকে যখন লাইভে আসবো বন্ধু দেওয়া শুরু করব তখন ওখানে মেনশন দিও, এখানে মেনশন দিও না, এখানে মেনশন দিও না, ঠিক আছে? ছোট পেজ থেকে যখন লাইভ শুরু করব ওখানে মেনশন মানে দিতে বলে তখন দিও। চলো, আচ্ছা, যারা যারা এসে পড়েছো প্রত্যেকে একটু নিচে এসে কমেন্ট দিও। দীপা মুখার্জিকে ওয়াচিং এর অনেক মানে অনেকজন ওয়াচিং এ আছো কিন্তু কমেন্টস পাচ্ছি না। Juhi Samanta watching, M D Raju Islam watching, Bonni Chakraborty watching. Watching এ থাকা সত্ত্বেও তোমরা কমেন্ট করছো না, কমেন্ট করো, পিন ডান করো, ঝটপট কমেন্ট করে পিন ডান করো, না তো কিন্তু খুঁজে পাবে না যে কোত্থেকে লাইভ করি, ঠিক আছে? খুঁজে পাবে না। হ্যাঁ আমি জানি অঙ্কিতা তুমি আগে থেকে বন্ধু আছো, আমি জানি। এভরিওয়ান পিন ডান করো, ওটা আমারই ছোট প্রোফাইল, যখন লাইভে আসবো তোমরা আপডেট পেয়ে যাবে, ঠিক আছে? নোটিফিকেশন অল নোটিফিকেশনটাকে অন করে দিও। তুমি আমাকে এত সুন্দর করে দিয়েছো তাই আমাকে চিনতে পারলে না। এই বাবা, এটা কোনো কথা হলো না? সত্যি ডিপিটা সুন্দর লাগছে, ডিপিটা সত্যি সুন্দর লাগছে গো। কেমন আছো? অনেকদিন পর লাইভে এলে, thank you so much আসার জন্য। চলো চলো পিন ডান ঝটপট করো, পিন ডান ঝটপট করো। ইলা দাস ওয়াচিং, সুষমা রয়, সবার ওয়াচিং এর নামগুলো পড়ে নিয়েছি কিন্তু সিসিটিভি ক্যামেরা হয়ে যারা যারা দেখছে সবার নাম পড়ে নিয়েছি, ব্যাস সব ধরা পড়ে গেছে। শম্পা মুখার্জি ওয়াচিং, ঠিক আছে। বিকাশ বলে একজন অ্যাড পাঠাচ্ছে, অ্যাড পাঠাচ্ছ কেন? নিচে এসে কমেন্ট দাও। আচ্ছা, ছোট পেজ থেকে লাইভ শুরু করব, প্রত্যেকে এটা করবো পিন ডান করে নিও, ঠিক আছে। আশিফ মন্ডল নতুন কমেন্ট পালাম, thank you so much for coming. Ruma মুখার্জি, আচ্ছা শুভঙ্কর, অবিনাশ কুমার, আচ্ছা দিশা, দিশার নতুন কমেন্ট পেয়েছি। Disha thank you so much for coming. Disha একটুখানি আমাকে বন্ধু করে নিও, ঠিক আছে? আশিফ ভাই তুমি একটু আমাকে বন্ধু করো, তাহলে কিন্তু বন্ধু ব্যাগটাও তোমাকে আমি দিতে পারবো। যারা যারা নতুন এসেছো একটু বলবো পিন ডান করতে, পিন ডান করতে বলছি, কারণ পিন কমেন্টে আমারই প্রোফাইলটা বসানো আছে, পিন কমেন্টে আমারই প্রোফাইল বসানো আছে, আমারই পেজ, আমারই একটা ছোট পেজ। আমি এই ছোট পেজ থেকে বন্ধু লাইভটা করি, ফ্রেন্ডশিপ লাইভটা আমি ছোট পেজ থেকে করি, তাই তোমাদেরকে সকলকে বলছি যে তোমরা একটু পিন ডান করো, সকলে একটু পিন ডান করো, ঠিক আছে? Badal Laskar is watching, watching বেরো, একদম ওয়াচিং বেরো। সকলে একটু পিন ডান করে ফেলো, প্রত্যেকে একটু পিন ডান করো, রিয়াকশন দিয়ে পিন ডান করো, রিয়াকশন দিয়ে পিন ডান করো। মুনমুন মালাকার is watching, প্রত্যেকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে পিন ডান করো, প্রত্যেকে যাও। আচ্ছা অনেক অনেক ভালোবাসা, thank you so much Ankita দিদি ভাই। আচ্ছা আর কে কে গেছো বলো তো, তাড়াতাড়ি যাও, আমি তো লাইভটা শুরু করব। শিপু বর্মন is watching, সব ওয়াচিং এ। শুভঙ্কর দাদা ভাই বলছে খুব সুন্দর লাগে, thank you, আমাকে সাপোর্ট করো। নির্মল দাদা ভাই ছোট পেজ যেটা পিন কমেন্টে বসানো আছে ওই পেজ থেকে লাইভ শুরু করব, তখন ফ্রেন্ডশিপ লাইভে আমি পিন দেওয়া শুরু করব। যেহেতু অনেকে জানে না তাই জন্যই বলছি সবাইকে যুক্ত হতে, যুক্ত হয়ে গেলে যখন শুরু করব পিন দেওয়া তখন সবাইকে অবশ্যই ভালোবাসা দেব, ঠিক আছে? আচ্ছা আর কে কে গেছো বলো, পিন ডান কে কে করেছো বলো। শুভঙ্কর ভাই আজকে সকালবেলা আসুনি কেন? আচ্ছা প্রত্যেকে পিন ডান করো, প্রত্যেকে এভরিওয়ান পিন ডান করবে, যে পিন ডান করবে সে কিন্তু ছোট পেজ থেকে যখন লাইভ শুরু করবে সে কিন্তু আগে পিন পাবে, সে কিন্তু আগে পিন পাবে। ছোট পেজে যে আগে আগে পিন ডান করবে সে কিন্তু আগে আগে পিন পাবে, ঠিক আছে? পূর্ণা দাবাই চলে এসেছে again, thank you so much for coming, thank you Ankita the, lots of love, অনেক অনেক ভালোবাসো তোমাকেও। চলো চলো আর কে কে আছে? এমডি বাবু বলে একজন এসছো, এমডি বাবু কমেন্টে আসবে, পিন ডান করেছো, কমেন্ট পাইনি বাট পিন ডান করেছো, thank you so much. আচ্ছা নমস্কার নিও, একদম একদম। আচ্ছা এই তো এমডি বাবু কমেন্ট করে দিয়েছে, thank you so much. Disha দেবনাথকে watching পাচ্ছি দিদি ভাই, আমার প্রোফাইলে আসার জন্য অনুরোধ রইল। দিশা তুমি আগে আমাকে বন্ধু করো, তোমার নামের পাশে তো কিছুই দেখা যাচ্ছে না, নামের পাশে তোমার হাত পা কিছু নেই, ফলো করো আগে, আমাকে বন্ধু করলে তোমাকে তো বন্ধু ব্যাগটা করতে পারবো তাই না? বন্ধু করো আগে, আগে বন্ধু করলে বন্ধু ব্যাগটা পাবে। আমি জানি আগে যুক্ত আছো পূর্ণিমা, আসলে যেহেতু লাইভটা স্টার্ট করবো আমাকে এভাবেই করতে হচ্ছে, যেহেতু অনেক মানুষ জানে না।
আচ্ছা, আশিফ ভাই বলছে পিন ডান। আশিফ ভাই পিন ডান। আশিফ ভাই তো যাওনি, আশিফ ভাই তো দেখতে পাচ্ছি না গেছো, আশিফ ভাই তো দেখতে পাচ্ছি না গেছো, আশিফ ভাই তো নাম নেই, আশিফ ভাই তো নাম নেই। এমডি মুরাদ is watching. সব ওয়াচিং এ কেন মানুষজনগুলো? প্রত্যেকে পিন ডান করো, ঝপাঝপ ঝপাঝপ পিন ডান করো। সজয়দা চলে এসছে, welcome welcome back সজয়দা, thank you so much for coming. প্রত্যেকে বলবে একটু পিন ডান ঝপাঝপ করো, পিন ডান করো গো, পিন ডান করো, পিন ডান করো। দীপঙ্কর সর্দার ওয়াচিং, একটু পিন ডান করলে তোমরাই কিন্তু নোটিফিকেশনস পাবে, নোটিফিকেশন অলটাকে অন করে রাখবে, তাহলে আমি যখন লাইভটা শুরু করব তোমরা প্রত্যেকে কিন্তু আপডেটটা পাবে যে আমি কখন লাইভে আসছি। তাই বারবার করে মধ্যে একটাই কথা বলছি, প্রত্যেকে পিন ডান করো, ঠিক আছে? প্রত্যেকে পিন ডান করো, ঝপাঝপ পিন ডান করো, ঝপাঝপ ঝপাঝপ পিন ডান করো, ঝপাঝপ পিন ডান করো, চলো চলো ঝপাঝপ পিন ডান করো, চলো চলো ঝপাঝপ পিন ডান করো তো, ঝপাঝপ পিন ডান করো। আচ্ছা অঙ্কিতা দি follow follow to follow back, একদমই তাই। পিন ডান করলে আমি কিন্তু এখান থেকে শুরু করতে পারবো, ঠিক আছে? শুরু করতে পারবো লাইভটা আমি ছোট পেজ থেকে শুরু করতে পারুম, ছোট পেজ থেকে শুরু করতে পারুম। ঝপা ঝপ পিন ডান করো, ঝপা ঝপ ঝপা ঝপ করবে, ঠিক আছে? আচ্ছা রিফ্রেশ করো, হ্যাঁ রিফ্রেশ করেছি, রিফ্রেশ করেছি, রিফ্রেশ করেই তো দেখলাম, না দেখে কথা তো বলতে পারবো না দাদা ভাই। চলো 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 চলো, পিন ডান যারা যারা এখনো অবধি করোনি প্রত্যেকে করো, প্রত্যেকে ঝপাঝপ পিন ডান করো, ঝপাঝপ করবে। এত দেরি হচ্ছে কেন? তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, পিন ডান হবে। আচ্ছা হাফিজ আব্দুল হোসেন নতুন কমেন্ট পাচ্ছি, প্রত্যেকে পিন ডান করো। দেববর্মা সামন্ত দিদিভাই চলে এলাম, পিন কমেন্টটা আমারই প্রোফাইলটা বসানো আছে, তাই তোমাদের বারবার করে বলছি প্রত্যেকে পিন ডান করো। সৌরভ দাস ভালো আছি, সৌরভ ভাই ভালো আছি, চলো।
আচ্ছা, পিন ডানটা করতে বলছি, পিন কমেন্টে আমারই প্রোফাইলটা বসানো আছে, তোমরা কিন্তু আমি একটু পরে ঠিক নটা থেকেই আমি লাইভ শুরু করব, ছোট পেজ থেকে প্রত্যেকে যুক্ত হবে, ঠিক আছে? ঠিক পাঁচ মিনিট পর থেকে লাইভ শুরু করব, ঠিক পাঁচ মিনিট পর থেকে লাইভ শুরু করব, ঠিক পাঁচ মিনিট পর থেকে। পিন ডান কেউ করছো না ভাই, পিন ডান করো। কেউ পিন ডান করছো না, কেউ তোমরা পিন ডান করছো না। পিন ডান না করলে আমি চেঞ্জ করতে পারছি না, প্রত্যেকে পিন ডান করো। আচ্ছা, সমিতা মল্লিক নতুন এসছো, আমাকে একটু বন্ধু করো। সমিতা দিদি ভাই আমাকে বন্ধু করো। হ্যাঁ, কমেন্ট হবে উড়োধরা, ঠিক বলেছো, কমেন্ট তো উড়োধরা হচ্ছেই না। প্রত্যেকে পিন ডান করবে ঝপাঝপ। পিন কমেন্ট, আমি ছোট পরিবার থেকে কিন্তু লাইভে আসছি, আমি এখন ছোট পরিবার থেকে লাইভে আসছি, তাই তোমাদের বারবার করে বলছি যে প্রত্যেকে তোমরা একটু পিন ডান করে নাও, ঠিক আছে? প্রত্যেকে পিন ডান করো, ঝপাঝপ করে পিন ডান করো তো। আচ্ছা, সহজ মেনশন এখন দিতে হবে না, মেনশন দিতে হবে না। মেনশন যখন ছোট পেজ থেকে লাইভ শুরু করব তখন মেনশন দিও, এখন কাউকে মেনশন করতে হবে না, এখন কাউকে মেনশন করতে হবে না, ঠিক আছে? যখন ছোট পেজ থেকে লাইভ শুরু করব তখন তোমরা মেনশন দিও। আমি ছোট পেজ থেকে ঠিক পাঁচ মিনিট পরই আসবো। আচ্ছা, হাফিজ আব্দুল ভাই একটু পিন ডান করবে, বন্ধু লাগবে একদম। সমিতা, সমিতা দিদি ভাই পিন ডান করো আগে, তাহলে তো বন্ধুটা দিতে পারবো। বলো, আগে পিন ডানটা করতে হবে তো, আগে তো পিন ডানটা করতে হবে, আগে তো পিন ডান করতে হবে, তারপর তো বন্ধু পাবে। ফাটাফাটি অনু ফাটাফাটি এখনো হয়নি। চৈতি লাইফস্টাইল কেমন আছো? এই তো ভালো আছি। দেখি আর কে কে গেল। যারা যারা পিন বন্ধ করেছে তারা পিন পাবে। হাফিজ ভাই গেছে, এমডি বাবু গেছে, নির্মল ঢাল গেছে, মোহাম্মদ আজাদ গেছে, চলো আরো যাবে। কেউ যাচ্ছে না, না গেলে কিন্তু কেউ পাবে না, না গেলে ভাই কেউ পাবে না। দেবব্রত দেবব্রত সমাপ্তি, তুমি একটু পিন কমেন্টে বন্ধু করো, পিন কমেন্টে যুক্ত হয়েছো কি একটু আমাকে জানাবে। মেনশন মেনশন করতে মানা করছি তো, মেনশন করতে কাউকে এখন বলছি না। যখন ছোট পেজ থেকে লাইভ শুরু করব তখন মেনশন করবে। ছোট পেজ থেকে যখন লাইভ শুরু করব তখন যেটা পিন কমেন্টে বসে আছে এটা আমারই প্রোফাইল, এইটা আমারই প্রোফাইল, এইটা আমারই, যেটা পিন কমেন্টে বসে আছে এটা আমারই প্রোফাইল। প্রত্যেকে পিন ডান করলে আমি এই পেজ থেকে পাঁচ মিনিটের মধ্যে লাইভ শুরু করব। শুনতে পাচ্ছ কি আমার কথা? বুঝতেই পারছি না, অনেকজন তো যাচ্ছেই না।
হ্যাঁ পূর্ণাদা তুমি তো আছো আমি জানি, কিন্তু কিছু মানুষ যাচ্ছে না, তাদেরকে কি করে বলো তো বোঝাই, কি করে বোঝাই? দিশা তুমি আমাকে বন্ধু করেছো, নামে পাশে কিছু দেখাচ্ছি না, হাত পা কিছু সই করছে না, হাত পা কিছু শো করছে না। চলো চলো পিন ডান প্রত্যেকে করো। নতুন এসছি সমিতা দিদি ভাই, নতুন এসছো, thank you so much তার জন্য। নতুন এসছো যখন একটু বন্ধু করে নাও, পিন কমেন্ট ডান করবে। শেখ আজিজুল ভাইকে ওয়াচিং পাচ্ছি, সায়নী সুইটিকে ওয়াচিং পাচ্ছি। আচ্ছা মেনশন করতে মানা করছি, মেনশন করো না কেউ এখন। যখন ছোট পেজ থেকে লাইভ শুরু করব তখন মেনশন করো, ছোট পেজ থেকে যখন লাইভ শুরু করব তখন মেনশন করো, ঠিক আছে? পিন কমেন্টটা আমারই প্রোফাইল, ছোট পেজ, প্রত্যেকে ডান করো, প্রত্যেকে পিন ডান করো, প্রত্যেকে পিন ডান করো। মিঠু দিদিভাইকে ওয়াচিং পাচ্ছি, মিঠু মজুমদার। আহ ঘোষ বনু তো বন্ধু আছো আমি জানি, ঘোষ বনু লাইভে চলে এসো, thank you so much. হ্যাঁ এটা থেকে এন্ড করে আমি ছোট পেজ থেকে শুরু করব। এটা থেকে এন্ড করে ছোট পেজ যেটা পিন কমেন্টে বসানো আছে, পিন কমেন্ট বসানো প্রোফাইল থেকে পেজ থেকে লাইভে আসবো, ঠিক আছে? চলো দেখি আর কে কে গেল। আচ্ছা শুভঙ্কর ভাই মেনশন করতে মানা করলাম তোমাকে, মেনশন করতে হবে না, মেনশন করতে হবে না, মেনশন করতে হবে না, ঠিক আছে? মেনশন দিতে হবে না। চলো আমি আছি বলছি, দেখতে পাচ্ছি কমেন্ট, কমেন্ট তো দেখা যাচ্ছে সুন্দরভাবে, শেয়ার কমেন্ট ডান। ইয়ে কি বলে, দেখি আর কে কে গেল, দেখি আর কে কে গেছে। সবাই যুক্ত হয়ে যাও, যারা যুক্ত হয়েছে তারা মানে পস্তাবে। চলো আমি ছোট পেজ থেকে লাইভ আসছি, এভরিওয়ান যারা এখানে ওয়াচিং এ আছো প্রত্যেকে জয়েন করে যাও। পিন কমেন্টে বন্ধু করে আমি ছোট পেজ থেকে লাইভে আসছি, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। শুরু করছি লাইভ, শুরু করছি লাইভ, ঠিক আছে?